স্টার্ট। দেখা যাক কে পারে, কে পারে, কে পারে। মিজান, মিজান রেডি? আজকের খেলা হচ্ছে সবার পাশার সঙ্গে একটা করে কলম বাঁধা আছে, ওই বোতলের মধ্যে ঢুকোনা। দেখি মিজান ঘুরে দেখাও তো, ঘুরে ঘুরে দেখাও, উল্টে দেখাও। হ্যাঁ, এইভাবে কলমটা ঢুকানো। রাব্বি দেখাও তো, রাব্বি দেখাও তো।
রাবের গুঞ্জি লেগে গোয়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এভাবে দেখানো। তাদের যে ফার্স্ট হবে তার জন্য রয়েছে দুইটা চিপস। চিপস দেবে আরাফাত। সবাই রেডি? ওকে, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। সবাই ready? Ready? One two three start start. দেখা যাক কে পারে, কে পারে, কে পারে। মিজান, মিজান পেরে গেছে, মিজান পেরে গেছে। Second five, second five.